আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আচ্ছা, আমরা যে বিদেশে কাজ করি, যে বিদেশি যে নাবিক আমরা, এই নাবিকরা আসলে কেমন আমরা কাজের জায়গাতে পায়খানা ব্যবহার করি, কেমন মানে হাগার জায়গাটা কেমন, অনেকেই আসলেই দেখার সুযোগ হয় না, অনেকের হয় কি হয় না, কেন এরকম ভিডিও কেউ করেও না। তো আমি মনে করলাম কি যে যেহেতু আমরা কোটি কোটি মানুষ এই যে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে আসি, আমরা কেমন পায়খানাতে হাগি, কেমনভাবে মানে কেমন পরিবেশে আসলে বাথরুম করি, আমাদের পায়খানাটা কেমন, এই বিষয়টা শেয়ার করা দরকার। তাহলে একটা জিনিস জানা তো হলো কি যে আমাদের ভাই বাদার আত্মীয় স্বজন যারা বিদেশে থাকে কেমন জায়গায় বাথরুম করে। তো যাই হোক, আর দেরি নয়, চলেন দেখাই আমাদের বাথরুমটা কেমন। সবচেয়ে তো অবাক হবেন কি যে আমাদের পায়খানাতে এসি আছে, এই জিনিসটা অবাক করা বিষয়। হ্যাঁ, দেরি নয়, জানটা ছটফট করছে, দেখাই চলেন।
গাইস, এটা হচ্ছে আমাদের বাথরুম। আমি ব্যাক ক্যামেরা ইউজ করছি কারণ ক্যামেরার সামনে থাকলে দেখাতে অত অসুবিধা হবে, তাই বুঝছেন। এটা হচ্ছে টিনের তৈরি এবং অ্যাঙ্গেল আছে, আর নিচে কিন্তু আপনার টাঙ্কি। হ্যাঁ, বড় প্লেন শিট, মোটা প্লেন শিট দিয়ে নিচে যেটা কালো হয়ে দেখতে পাচ্ছেন ওইটাই হচ্ছে ট্যাঙ্কি। প্রতিদিন গাড়ি আসে, এসে আমাদের আর কি ময়লাটা নিয়ে যায়। হ্যাঁ, অনেক সুন্দর তাই না কেবিন। ভিতরের অংশটাতে যাব এখন, ভিতরের অংশটা গিয়ে দেখাই কেমন।
ভিতরে যাই, সিঁড়িটা দেখছেন, সিঁড়িটা কত সুন্দর, একবারে অ্যাঙ্গেল দেওয়া করছে। এই যে ভিতরে ঢুকতেই বুঝছেন এখানে বেসিন তিনটা, ওয়াশিং। এই যে মজার ব্যাপার যেটা হলো এসি আছে, বুঝছেন। হাইট কত হবে। তারপরে বাথরুম কয়টা, একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, বুঝছেন। এগুলা ইলা প্যান্ট, এটাকে বলি কি প্যান্ট। আর যেটা কমোট হচ্ছে, কমোট লাস্টে এটা হচ্ছে কমোট আছে, যাদের সমস্যা আর কি নিচে প্যান্টে বসে হাঁকতে, হ্যাঁ তারা এতে বসে আর কি হাঁকবে। আর দাঁড়িয়ে যাদের বসে প্রসাব করতে অসুবিধা, দাঁড়িয়ে পেশাব করার ব্যবস্থা, এটা প্রত্যেক জায়গায় আছে সারা পৃথিবীতে এই সিস্টেমটা। আর ফ্লোরটাও হেভি জোস এক কথায়। দেখছেন এসি, <laughs> সবচেয়ে তো মজার ব্যাপার হচ্ছে এসি, অনেক সুন্দর তাই না আমাদের বাথরুমটা।
আর প্রতিদিন দুইবার করে ক্লিন করা হয়। ক্লিনের জন্য এখানে মুছনি, যেটা দিয়ে মুছে আর কি। অনেক স্পেস আছে, ভালোই লাগে, অনেক সুন্দর আমাদের পায়খানা। আর একটা বিষয় হলো কি যে বাথরুম করার পরে, ঠিক আছে, যথেষ্ট পরিমাণে আর কি এটা পানি থাকে, ঠিক আছে, নগদে চলে যায়। আর একটা মজার ব্যাপার হলো কি যে বদনা নাই, এতে প্রচুর পানির স্পিড। হ্যাঁ, মানে যদি মনে করি কি যে হাত দিয়ে ইউজ করব না, শুধু এটা দিয়ে ইউজ করব, এই ট্যাপটা দিয়ে, তাও হবে। বিদেশের বাথরুমে এরকম বদনা থাকে না। এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয় আর কি বাথরুম করার জন্য। তো যাই হোক, আপনাদেরকে দেখাইলাম আর কি কি যে আমরা বিদেশে যে প্রবাসী নাবিকরা আছি, প্রবাসী নাবিকরা কিভাবে আমরা মানে বাথরুমটা ইউজ করি। এটা এই বাথরুমটা টোটাল কত জানেন? 150 লোক ইউজ করতে পারবে। এই 10টা বাথরুম এবং দুইটা দাঁড়িয়ে পেশাব করার এবং এই তিনটা ওয়াশিং বেসিন, ঠিক আছে, মোট 150 লোক ইউজ করার মতো আর কি। এটা হচ্ছে বাথরুম, এই পায়খানাটা। তো আমরা মোটামুটি 150 জন এখানে নাই, অনেক কম আছি, 115-20 জন মতো আছি। আমরা খুব সুন্দরভাবে ইউজ করতে পারি। দেখতে পাচ্ছেন কি এখন ফাঁকা, একটা মানুষ নাই। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে যাবেন, আর পাশাপাশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম, নিজের খেয়াল রাখবেন, জীবন কিন্তু একটাই, এই জীবন একবার চলে গেলে আর আসবে না। আল্লাহ হাফিজ।